যদি কোনো সাধু ভিক্ষা করতে আসতো তাহলে বাড়ির লোকে আমাকে উপরতলায় দরজা বন্ধ করে রাখত, পাছে আমি তাকে অনেক কিছু দিয়ে ফেলি। ছাত্রাবস্থায় এমন অভ্যাস হয়ে গিয়েছিল যে কোনো লেখকের বই লাইন ধরে না পড়েও আমি বুঝতে পারতাম। স্বামী বিবেকানন্দের জীবন নিতান্ত ক্ষণস্থায়ী হলেও সৌভাগ্যক্রমে বিভিন্ন সময়ে লেখা অজস্র চিঠি, আলাপ আলোচনা, স্মৃতিকথা, রসরসিকতা, ভ্রমণ কাহিনী ও রম্যরচনার সম্ভার থেকে আমরা বঞ্চিত হইনি। শঙ্করের লেখা আমি বিবেকানন্দ বলছি গ্রন্থকে অবলম্বন করে সহজ ভাষায় বিবেকানন্দ সিরিজের নাট্যরূপ দেওয়া হলো শুধুমাত্র আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। আমার জন্মের জন্য আমার বাবা মা বছরের পর বছর কত পূজা ও উপবাস করেছিলেন। আমি জানি আমার জন্মের আগে আমার মা উপোস করতেন, প্রার্থনা করতেন, আরও হাজারো জিনিস করতেন যা আমি 5 মিনিটের জন্যও করে উঠতে পারবো না। 2 বছর ধরে তিনি এসব করেছেন। আমার মধ্যে যতটুকু ধর্মীয় সংস্কৃতি রয়েছে তার জন্যে মায়ের কাছে আমি ঋণী। কতবার যে দেখেছি আমার মা দিনের প্রথম খাবার মুখে তুলছেন দুপুর 2টোয়, আমরা খেতাম সকাল 10টায় আর তিনি বেলা 2টোয়। এর মধ্যে তাকে হাজার কাজ করতে হতো। কেউ এসে দরজায় আঘাত করছেন, অতিথি, আর আমার মায়ের জন্য খাবার ছাড়া রান্নাঘরে কোনো খাবারই নেই। তিনি স্বেচ্ছায় নিজের খাবার দিয়ে দিতেন, তারপর নিজের জন্যে কিছু জোগাড়ের চেষ্টা করতেন। এমনই ছিল তার প্রতিদিনের জীবন এবং তিনি এটা পছন্দ করতেন। আর এই কারণেই আমরা মায়েদের দেবীরূপে পূজা করি। যখন আমি মাত্র 2 বছরের, আমাদের সহিসের সঙ্গে ছাই মাখা কৌপিন পরা বৈরাগী সেজে খেলা করতাম। আর যদি কোনো সাধু ভিক্ষা করতে আসতো তাহলে বাড়ির লোকে আমাকে উপরতলায় দরজা বন্ধ করে রাখত, পাছে আমি তাকে অনেক কিছু দিয়ে ফেলি। আমি মনে প্রাণে অনুভব করতাম আমিও এরকম সাধু ছিলাম, কোনো অপরাধবশত শিবের কাছ থেকে বিতাড়িত হয়েছি। অবশ্য আমার বাড়ির লোকেরা ওই ভাবটাকে আরও বাড়িয়ে দিয়েছিল, কারণ আমি যখন দুষ্টুমি করতাম তারা বলতো, হায় হায়, এত জপ তপ করবার পর শেষে শিব কিনা কোনো পুণ্যাত্মাকে না পাঠিয়ে এই ভূতটাকে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। অথবা আমি খুব দুরন্তপনা করলে তারা শিব শিব বলতে বলতে আমার মাথার ওপর এক বালতি জল ঢেলে দিত, আর আমিও তৎক্ষণাৎ শান্ত হয়ে যেতাম। এর অন্যথা কখনো হতো না। এখনও পর্যন্ত আমার মনে যখন কোনো দুষ্টু বুদ্ধি জাগে ওই কথা মনে পড়ে যায়, আর অমনি আমি শান্ত হয়ে যাই। মনে মনে বলি, না না, এবার আর নয়। ছেলেবেলায় যখন স্কুলে পড়তাম তখন এক সহপাঠীর সঙ্গে কি একটা মিঠাই নিয়ে কাড়াকাড়ি হয়েছিল। তার গায়ে আমার চেয়ে অনেক বেশি জোর ছিল, তাই সে মিষ্টিটা আমার হাত থেকে ছিনিয়ে নিল। তখন আমার যে মনোভাব হয়েছিল তা এখনও ভুলিনি। আমার মনে হলো ওর মতো দুষ্টু ছেলে জগতে আর জন্মায়নি। আমি যখন বড় হব, আমার গায়ে অনেক জোর হবে, তখন ওকে জব্দ করব। মনে হচ্ছিল সে এত দুষ্টু যে কোনো শাস্তিই তার পক্ষে যথেষ্ট হবে না, তাকে ফাঁসি দেওয়া উচিত, তাকে টুকরো টুকরো করে ফেলা উচিত। যথাসময়ে আমরা উভয়েই বড় হয়েছি, দুজনের মধ্যে এখন বেজায় বন্ধুত্ব। এইভাবে সমগ্র এই জগৎ শিশুতুল্য মানুষে পূর্ণ। খাওয়া এবং উপাদেয় খাবারই তাদের সর্বস্ব। এতটুকু এদিক ওদিক হলেই সর্বনাশ। তারা কেবল ভালো ভালো মিষ্টান্নের স্বপ্ন দেখছে, আর তাদের ভবিষ্যৎ জীবন সম্বন্ধে ধারণা সর্বদা প্রচুর সর্বত্র মিঠাই থাকবে। আমার শিক্ষক বাড়িতে এলে আমি ইংরেজি, বাংলা পাঠ্যপুস্তকগুলো তার কাছে এনে কোন বইয়ের কোথা থেকে কতদূর পর্যন্ত সেদিন আয়ত্ত করতে হবে তা তাকে দেখিয়ে দিয়ে নিজের খেয়াল মতো শুয়ে বা বসে থাকতাম। মাস্টারমশাই যেন নিজেই পাঠাভ্যাস করছেন। এইভাবে বইগুলোর ওই সব বানান, উচ্চারণ এবং অর্থাদি দু তিনবার আবৃত্তি করে চলে যেতেন। এতেই ওই সব বিষয় আমার আয়ত্ত হয়ে যেত। ছাত্রাবস্থায় এমন অভ্যাস হয়ে গিয়েছিল যে কোনো লেখকের বই লাইন ধরে না পড়েও আমি বুঝতে পারতাম। প্রতি প্যারাগ্রাফের প্রথম ও শেষ লাইন পড়ে তার ভাব আমি ধরতে পারতাম। এই শক্তি ক্রমশ যখন আরও বাড়ল তখন প্যারাগ্রাফ পড়ারও প্রয়োজন হতো না। প্রতি পৃষ্ঠার প্রথম ও শেষ লাইন পড়েই সবটা বুঝতে পারতাম।
আবার যেখানে কোনো বিষয় বোঝাবার জন্য লেখক 4-5 অথবা তারও বেশি পাতা জুড়ে আলোচনা আরম্ভ করেছেন, সেখানে গোড়ার দিকে কয়েকটি কথা পড়েই আমি ব্যাপারটা বুঝে নিতাম। ছোটবেলা থেকেই সময়ে সময়ে কোনো ব্যক্তি, বস্তু বা জায়গা দেখলে মনে হতো ওসব আমি আগেই কোথাও দেখেছি, কিন্তু অনেক চেষ্টা করেও কিছুতে স্মরণে আনতে পারতাম না। কোনো জায়গায় বন্ধুদের সঙ্গে হয়তো কোনো বিষয়ে আলোচনা করছি, তখন তাদের একজন হঠাৎ এমন একটা কথা বলেছে যা শুনেই আমার মনে হয়েছে, তাই তো, এই ঘরে এই সব লোকের সঙ্গে আগেও আমি এসব আলোচনা করেছি এবং তখনও তো এই লোকটি এই কথাই বলেছিল, কিন্তু অনেক ভেবে চিনতেও এর কারণ স্থির করতে পারিনি। পরে যখন পুনর্জন্মবাদের সঙ্গে পরিচিত হলাম, তখন ভেবেছি বোধহয় এই সব ঘটনা আমার পূর্বের জন্মে ঘটেছে এবং তার আংশিক স্মৃতি কখনো কখনো আমার মনে উঁকি মারে। স্কুলে পড়বার সময় একদিন রাতে দরজা বন্ধ করে ধ্যান করতে করতে মন বেশ তন্ময় হয়েছিল। কতক্ষণ ওইভাবে ধ্যান করেছিলাম বলতে পারি না। ধ্যান শেষ হলো, তখনও বসে আছি। এমন সময় ওই ঘরের দক্ষিণ দেওয়াল ভেদ করে এক জ্যোতির্ময় মূর্তি বার হয়ে সামনে এসে দাঁড়ালেন। তার মুখে এক অদ্ভুত জ্যোতি, যেন কোনো ভাব নেই। মহাশান্ত সন্ন্যাসী মূর্তি, মণ্ডিত মস্তক, হস্তে দণ্ড এবং কমণ্ডলু। আমার দিকে এক দৃষ্টে খানিকক্ষণ চেয়ে রইলেন, যেন আমায় কিছু বলবেন এরূপ ভাব। আমিও অবাক হয়ে তাঁর পানে চেয়েছিলাম। তারপর মনে কেমন একটা ভয় এলো, তাড়াতাড়ি দোর খুলে বাইরে বেরিয়ে গেলাম। পরে মনে হলো, কেন এমন নির্বোধের মতো ভয়ে পালালাম, হয়তো তিনি কিছু বলতেন। আর কিন্তু এই মূর্তির কখনো দেখা পাইনি। কতদিন মনে হয়েছে যদি ফের তার দেখা পাই তো এবার আর ভয় করব না, তার সঙ্গে কথা কইব, কিন্তু আর তার দেখা পাইনি। ভেবেছিলাম, কিন্তু ভেবে চিনতে কিছু কুল কিনারা পাইনি। এখন বোধ হয় ভগবান বুদ্ধকে দেখেছিলাম। বাল্য বয়সে নাস্তিকতার প্রভাব আমার ওপরও পড়েছিল এবং একসময় এমন মনে হয়েছিল যে আমাকেও ধর্মের সকল আশা ভরসা ত্যাগ করতে হবে। কিন্তু ভাগ্যক্রমে আমি খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ প্রভৃতি ধর্ম অধ্যয়ন করলাম এবং আশ্চর্য হলাম যে আমাদের ধর্ম যেসব মূল তত্ত্ব শিক্ষা দেয়, অন্য ধর্মও অবিকল সেই শিক্ষাই দেয়। তখন আমার মনে এই রকম প্রশ্নের উদয় হলো, তাহলে সত্য কি? বালক বয়সে এই কলকাতা শহরে আমি সত্যান্বেষণে এখানে ওখানে ঘুরতাম এবং বড় বড় বক্তৃতা শোনবার পর বক্তাকে জিজ্ঞাসা করতাম, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? ঈশ্বর দর্শনের কথায় অনেক বক্তাই চমকিয়ে উঠতেন। একমাত্র রামকৃষ্ণ পরমহংসই আমাকে বলেছিলেন, আমি ঈশ্বর দর্শন করেছি। শুধু তাই নয়, তিনি আরও বলেছিলেন, আমি তোমাকেও তাঁর দর্শন লাভ করবার পথ দেখিয়ে দেব। আপনারা শুনলেন বিবেকানন্দ সিরিজের প্রথম পর্ব আমার ছোটবেলা। পরের ভিডিওতে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার পরিচয়ের ভিডিও আসছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে দেবেন, যাতে ভিডিও এলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।